হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে সকাল সকাল উঠে মুখ ধুয়ে, মুখ ধুয়ে এই যে দেখো বিছানা বিছানা গুছিয়ে এবার ঝাড়ুটা মারবো। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। তো তোমরা সবাই কী করছো বন্ধুরা অবশ্যই জানিও। যেহেতু আমি উঠেছি 10টার সময়, উঠে মুখ ধুয়ে সরি ইস্টুপ করিনি, তো মুখ ফুক ধুয়ে বিছানা বিছানা গুছিয়ে এই যে এখন ঝাড়ু মারছি। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। আর তোমরা সবাই কী করছো? যেহেতু 10টা বাজে, তো তোমরা সবাই মুড়ি টুড়ি খাচ্ছ মনে হয়। তো প্রায় উঠলাম, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কী কী করছি না করছি। তো চলো ফটাফট করে ঝাড়ু মেরে দিই, সাথে থাকো, দেখতে থাকো। কালকের ভিডিওটা আপলোড করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম আর রাত হয়ে গেছিলো বলে আর আপলোড করিনি। তো এইরকমই হয়, এক একদিন ঘুমিয়েও পড়ি, কী করবো বলো। তো মানে ডাউনলোড হতে একটু দেরি হয় তার জন্যে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা দেখি কি হয়। ভিডিওটা যদি দিতে দেরি হয় কিছু করার নেই, তো দেখতে থাকো। এবার মুড়ি বের করবো, ঝাড়ু মারা কমপ্লিট করে এবার মুড়ি বার করছি। এই যে মুড়ি বাড়া কমপ্লিট করেছি, এবার খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই ওদিকে রেডি হচ্ছে। আর কালকের আলু ভাজাটা একটু ছিল, সেই আলু ভাজাটাই ঢালছি। গন্ধ শুকে দেখছি ভালো আছে, কারণ শীতকাল তো ভালো থাকবে, তাও একটু দেখে নিলাম। বাট যাই হোক, চলো এদিকে তোমাদের দাদাভাই বললো মুড়িটা মাখাও, তো মুড়িটা তার জন্য মাখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর একদিন একটু দেরি হয়ে যায়, কি করব বলো, দেরি হয়ে যায়, এক একদিন আপলোড করাও হয়নি। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে, আমরা এবার টিফিন করব। টিফিন করে তোমাদের দাদাভাই যাবে কাজে, আর আমি এই যে মুড়ি মাখছি, খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাইকে বললাম একটু জল দাও, পায়ে ফায়ে সব ঢেলে দিচ্ছে আমার জল। তো ম্যাচিং ম্যাচিং জামাটা পরেছি, দেখতে পাচ্ছ? আমি তো প্রথমে বুঝতে পারিনি, এখন ভিডিওতে দেখছি। মানে ওরও লাল সাদা কালো, আমারও লাল সাদা কালো, তিনজনেরই একই, মানে দুজনেরই একই হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। ওকে বললাম তুমি খাও, আমি হাতটা ধুয়ে আসি। বলছে তুমি খাবে না? আমি বলছি এই খাবো তো।
তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই যাচ্ছে কাজে এখন, তো কাজে চলে গেল, ও কাজে চলে গেল। তারপরে এই যে দুধটা নিয়ে আসি, তারপর বাইরেটা ঝাড়ু মারবো। এই যে দেখো, তো চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই ঝটাপট করে। এই যে দেখো বাইরে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, দরজাটা দিয়ে দিই, তারপরে বাসন মাজবো, সবজি কাটবো। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো। এই যে দেখো বাসন ধোয়া কমপ্লিট করেছি। আর বাথরুম থেকে এসে এই যে দেখো দুধটা এবার জাল দেবো, তার জন্য একটু বন্ধুরা শুকে নিচ্ছি, কারণ চাপা দেওয়া ছিল তো তার জন্যে। তো চলো দুধটা ঢেলে নিই, ঢেলে তারপর দুধটা জাল দিতে দিয়ে দে, এদিকে ভাতের চালটাও ধুয়ে নেব। আর এখন উঠছি হচ্ছে, নাহলে আগে উঠতাম 11টা 11:30টার দিক করে ঘুম থেকে, আর এখন কাজের জন্য তাড়াতাড়ি উঠে পড়তে হচ্ছে।
বাবু উঠছে। আমার শুকনা।
তো চলো ভাতের চালটা নিয়ে নিই, আর এদিকে দুধটাও জাল দিতে দিয়ে দিয়েছি, ভাতের চালটাও নিয়ে নেব। যেহেতু 11টা বেজে গেছে, তোমরা কী করছো? স্নান টান সবার করা হয়ে গেছে মনে হয়। কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানি, আমাদের এখানে ঠান্ডা মোটামুটি আছে হালকা। তো ভাতের চালটা নিয়ে এখন চাপাবো না, ধুয়ে রেখে দেবো, তারপরে সবজি টবজি কেটে স্নান টান করে এসে তারপরে রান্না বসাবো। যদি কাজ করতে পারি তো একটু কাজ করব। তো চলো এই যে এখন চালটা ধোয়া হচ্ছে আর দুধটাও এখনও হচ্ছে। ছাঁকুনিটাও ধুয়ে রেখে দিলাম, ভাতটা এটা চাপা দিয়ে দিয়েছি, দুধটা হচ্ছে। আর তাই ভাবলাম দুধটা এদিকে উতলাচ্ছে, আর এদিকে চুলটা খুলে নিচ্ছি, তারপর সবজি করবো।
তো তোমাদের দাদাভাই তো কাজে চলে গেলে দেখলেই, কখন আসবে জানি না। তো চলো আমি আস্তে আস্তে করে কাজগুলো গুছিয়ে নিই। তো এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেল, এদিকে সবজিগুলো কেটে নিয়েছি দেখো। তো চলো এবার যাবো স্নানে। তো স্নান থেকে আসি। এই যে স্নান টান করে চলে এসেছি। এবার শুকনোগুলো দেবো, আর গা হাতে ভেজলিনও মেখে নিয়েছি। এবার শুকনোগুলো তুলে ভিজেগুলো দেবো। তো শুকনোগুলো তুলে নিচ্ছে। আর আজকে বেশি রোদ করেনি, হালকা টাইপের রোদ করেছে। আর পাপোশগুলো ছাদে দেওয়া আছে, আনতে যাবো। তো চলো ভিজেগুলো দিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো। তারপরে একটু দেখি ছাদে যাব। ছাদ থেকে এসে একটু যদি কাজ করি তো করব। বালতিটা ভর্তি করতে দিয়ে ঘরটা মুছে নিই ঝটাপট করে। বালতিটা ভর্তি করা হয়ে গেছে। ঘরটা মুছে নিয়ে স্নান করার আগেও কাজ, স্নান করে এসেছি তারপরেও কাজ, মানে একা সংসার হলে যা হয় আর কি, যাদের একা সংসার তারাই বুঝবে। তো চলো ঘরটা ঝটাপট করে মুছে নিই। এই যে দেখো ঘরটার মোছা কমপ্লিট করেছি, চুলটা ঝটাপট করে খুলে নিই। তারপর আর রোদও করেছে হালকা টাইপের, আর পাখা চলছে বলে পর্দাটা উঠছে। তো চলো ওপরে যাব। এই যে দেখো ওপর থেকে চলে এসেছি। তারপরে একটু কাজ করছিলাম। কাজ করার পরে এই যে কাজ করতে করতে উঠে পড়েছি, রান্নাবান্না সব কমপ্লিট করেছি। তোমাদের দাদাভাই চলে এসেছে, ঠাকুরকে সেবা টেবা দেওয়া হয়ে গেছে, বসে বসে ফোন দেখছে আর আমি একটু কাজ করছিলাম। তারপরে একটু কাজ করার পরে এই যে এখানে ডিম ভাজছি, খাওয়া দাওয়া করবো। আর ছাদে এখনও যাওয়া হয়নি, এগুলো দিয়ে এসেছিলাম পাপোশগুলো, সেগুলো তোলা হয়নি, যাবো ভিডিওটা বানানো হয়ে গেলে তারপরে ছাদে যাবো একবার। এই যে দেখো ডিম ভাজা কমপ্লিট হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো তোমরা তো সবাই ঘুম থেকে উঠে পড়েছো মনে হয়, আমার একটু ঘুমিয়ে নিই। আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, ততক্ষণে তোমরা সবাই তৈরি থেকো। আর আজকে দুপুরের কী মেনু হয়েছে সেটাই তো বলা হলো না। আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, সয়াবিন আলু, ডাঁটা, ফুলকপি দিয়ে তরকারি, আর একটা চচ্চড়ি হয়েছিল শিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজকলি দিয়ে তরকারি। সেটা আমি খাবো না, তোমাদের দাদা ভাইয়ের জন্য, ওইটা পছন্দ করে তার জন্য ওর জন্য করে দিয়েছি। আর আমি ফুলকপি আলুর তরকারি দিয়ে ডিম ভাজা দিয়ে খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে দুপুরে আমাদের এই মেনু ছিল, আর তোমাদের দুপুরে কী মেনু ছিল অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে দিও, সাথে থেকো, সঙ্গে থেকো, আর একটু ভালোবাসা দিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, নেক্সট দিন আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখো চচ্চড়ি, আর এখানে ঝোল আর ডিম ভাজা, আর এখানে আচার। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।